বর্তমানে রাজ্য তথা জেলা জুড়ে শুরু হয়েছে ভোটার তালিকা সংশোধনী এসআইআর প্রক্রিয়া। আর এই এসআইআরে সাধারণ এলাকার মানুষের ফর্ম ফিল আপের ক্ষেত্রে যাতে কোনো রকম অসুবিধে না হয় সেদিকে বাড়তি নজর জেলা তৃণমূল কংগ্রেসের। মুর্শিদাবাদ জেলার বিভিন্ন জায়গার পাশাপাশি মুর্শিদাবাদের বেলডাঙ্গার 2 নম্বর ব্লক জুড়ে চলছে এসআইআরের পরিষেবা কেন্দ্র। এই পরিষেবা কেন্দ্র দিতে তৃণমূল কর্মীরা কার্যত সকাল 10টা থেকে রাত্রি 10টা পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করে চলেছে সাধারণ মানুষের জন্য। এই এসআইআর সংক্রান্ত বিষয় নিয়ে সাধারণ মানুষ কোনো রকম আতঙ্কিত হয়ে না পড়েন তার জন্য বারংবার সাধারণ মানুষকে বোঝাচ্ছেন রেজিনগর বিধানসভার বিশিষ্ট তৃণমূল নেতা আতাউর রহমান। তিনি আজ অর্থাৎ 18ই নভেম্বর মঙ্গলবার আনুমানিক রাত্রি 11টা বেজে 45 মিনিট নাগাদ আমাদের সংবাদ প্রতিনিধি টেলিফোন লাইনে এই প্রসঙ্গে আর কি জানিয়েছেন আসুন আপনাদেরকে শোনাবো আমরা বিস্তারিত।
দেখুন, আমাদের বেলডাঙ্গা টু পূর্ব এবং পশ্চিম, বেলডাঙ্গা টু ব্লক এলাকায় যে 11টা গ্রাম পঞ্চায়েত রয়েছে, 11টা গ্রাম পঞ্চায়েত এলাকায় সমস্ত পঞ্চায়েত ভিত্তিক আমরা ক্যাম্প করেছি সাধারণ মানুষের এসআইআর ফর্ম নিয়ে যাতে মানুষ সমস্যার সম্মুখীন না হয়। কারণ প্রতিটা পরিবারে প্রতিটা বাড়িতে শিক্ষিত ছেলের অভাব রয়েছে, আমরা গ্রামগঞ্জের মানুষ, সেই সুবাদে তাদের সেই ফর্মটা যাতে সুস্থভাবে ফিল আপ করে তারা ভোটার লিস্টে আবার নাম নথিভুক্ত হয়, তার জন্য মানুষের এই পরিষেবাটা আমরা চালু রেখেছি। এবং আগামী আপনারা জানেন যে আগামী 4 ডিসেম্বর পর্যন্ত এই ফর্ম জমা এবং ফিল আপের কাজ চলবে। আমরা 4 তারিখ পর্যন্ত এই ফর্ম ফিল আপের কাজের সঙ্গে নিয়োজিত থাকব এবং প্রতিটা পরিবারের বাড়ি বাড়ি গিয়ে যারা এখনো ফর্ম ফিল আপ করতে বাকি রয়েছে তাদেরকে আমরা খবর দিয়ে তাদের ফর্ম নিয়ে এসে সেগুলো ফিল আপ করে দেওয়া হচ্ছে এবং তারা গিয়ে বিএলওকে জমা করছে। তো মানুষের যাতে প্রতিটা 100% ফর্ম জমা হয় তার জন্য আমরা সেই চেষ্টায় রয়েছি এবং আমাদের সর্বোচ্চ নেত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের নেতা অভিষেক ব্যানার্জি যে নির্দেশ দিয়েছে যে 100% যাতে আমাদের ফর্ম বিএলওর কাছে জমা হয় তার জন্য আমরা দায়বদ্ধ। এই দায়িত্ব নিয়ে আমরা কাজ করছি এবং আশা রাখছি আমাদের বেলডাঙ্গা টু ব্লকে 11টা গ্রাম পঞ্চায়েতের মানুষ 100% ফিল আপ করে সেটা জমা হবে।